বাইরের লোফার থাইল্যান্ডের, এগুলো একদম একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো মাত্র 1500। হ্যাঁ, মাত্র 1500, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1500। 2200 জুতা মাত্র 1500। লোফার বাইরের, খুবই লাইট ওয়েট, খুবই হালকা লাইট ওয়েট, যে লোক বাচ্চারা এভাবে পড়তে পারবে, খুবই সফট, মাত্র 1500। ছেলে বেবিদের মাত্র 1500 রাখা যাবে, মাত্র 1500। 3 বছর বা 2 বছর বাচ্চা থেকে শুরু করে 12 বছর বাচ্চারা পড়তে পারবে, মাত্র 1500। বেল্টের মধ্যে খুবই ইউনিক একটা প্রোডাক্ট আছে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, হাফ শুর মধ্যে।
বাচ্চারা অনেক পছন্দ করবে।
হ্যাঁ, খুবই স্টাইলিশ নাগরা সিস্টেম। এটা প্রাইস দিব মাত্র 2000, মাত্র 2000 টাকা। কোয়ালিটি অনেক বেস্ট, 100% কোয়ালিটি পাবেন, বুঝতে পারছেন? কিছু স্পোর্টস আছে বেল্টের মধ্যে, খুবই ইউনিক প্রোডাক্টগুলো, খুবই হালকা। এটা প্রাইস রাখা যাবে মাত্র 1800, মাত্র 1800, মাত্র 1800।
1800 টাকা।
2 বছর বাচ্চাতে শুরু করে 16 বছর বাচ্চারা পড়তে পারবে, মাত্র 1800 টাকা। ছোট গ্রুপটা 1500, বাট বড় গ্রুপটা 1800।
1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800 টাকা, 1800। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। হ্যাঁ, এই যে আরেকটা বড় গ্রুপ আছে, এটা হলো আপনার 38-এর থেকে 41 পর্যন্ত। এটা প্রাইস রাখা যাবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
স্পোর্টস এগুলো কি রাফ অ্যান্ড টাফ ইউজ করে 2-3 বছরে কিছু করতে পারবে না ছেলে মেয়েরা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে।
এই যে ছোট গ্রুপটা আছে, এটা প্রাইস রাখবো একদম রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা, 1500 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা, একদম চিপ রেট, মানে এর চেয়ে কোনো বার্গেনিং করতে পারবে না, ফিক্সড প্রাইস, মাত্র 1500 টাকা।
1500 টাকা করে। এগুলো পরেও বাচ্চারা অনেক কমফোর্টেবল ফিল করবে।
একদম লাইট ওয়েট, সব ঈদ কালেকশন, এত ডিজাইন কোথাও পাবে না সারা বাংলাদেশে, ফেমাস কালেকশন বাদে মাত্র 1500 টাকা। দামাদামি করতে পারবে না, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, বা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500, 1500, 1500, 1500, 1500। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। হ্যাঁ, মাত্র 1500। প্রত্যেকটা কালার দুইটা করে হবে, মাত্র 1500, 1500।
1500।
এগুলোই বড় বড় শপে অনেক প্রাইসে সেল করে, 2200 2500 সেল করে, আমরা ডিসকাউন্টে মাত্র 1500।
1500।
হোলসেল রিটেল অ্যাভেলেবেল। হ্যাঁ, হোলসেল রিটেল অ্যাভেলেবেল, মাত্র 1500। এই জুতাটা আছে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
জিনিস কোয়ালিটি অনেক ভালো, সুইং প্রাইস, এগুলো মাত্র 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা।
সব যেটা আছে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
ওকে।
সব টাইপের কালেকশনই রাখতো একটা শপে, যেগুলো আছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটা বড় গ্রুপটা মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
ওকে। 1800।
হোলসেল রিটেল অ্যাভেলেবেল 1800 টাকা। কেউ এসে আমাদের শপে বার্গেনিং করবেন না, মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা।
তো বেবিদের লোফার গুলো আছে, ওই যে ছোট গ্রুপ যেটা বলেছিলাম না, 2 বছর থেকে শুরু করে 4 বছর বেবিদের এটা প্রাইস রাখা যাবে মাত্র 1400 টাকা।
হুম। এটা প্রায় 1400 টাকা।
ছোট গ্রুপে 100 টাকা কম, মাত্র 1400 টাকা।
1400 টাকা, ওকে।
1400 টাকা। লাইট ওয়েট লোফারগুলোকে যেমনি খুশি আপনি ইউজ করতে পারবে বাচ্চারা, মাত্র 1400 টাকা। 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা, ওকে,
একদম রিজনেবল প্রাইসে দেবে, মাত্র 1400, 1400, 1400।
1400 টাকা। মেয়ে ছেলে, টিনেজার, মেয়ে ছেলে সবারই কিন্তু জুতো পেয়ে যাবেন 1400 টাকা।
হ্যাঁ, এই যে ছোট বেবিদের মাত্র 1400। Wholesale retail available, wholesale retail available হবে মাত্র 1400 টাকা।
Wholesale retail available, okay. 1400 টাকা,
এত ডিসকাউন্ট প্রাইস কেউ দিতে পারবে না, নিজেরা হোলসেলার সেল করে দেখে এই কারণে প্রাইসগুলো দেওয়া যায়, আমরা নিজেরাই ইম্পোর্টার।
ওকে, 1400 টাকা।
মাত্র 1400। এই যেটা আছে মাত্র 1800 টাকা।
মেয়েদের,
হ্যাঁ, মেয়ে বেবিদের মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
ওকে। অ্যাড্রেসটা দিয়ে দিই, আমরা এখন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, ছেলে মেয়ে বোধ কিন্তু অ্যাভেলেবেল আছে। সবাই দেখেন অন্য ঈদের বাজারে কেনাকাটা কিন্তু সবাই এখন শুরু করে দিয়েছে। তো আপনারা কিন্তু এই এখনই সুযোগ এসে ফেমাস কালেকশনে এসে বা ব্রাইডাল জুতোগুলো নিতে চাইলেন, এখানে কিন্তু ব্রাইডাল জুতোগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল 5 34 নাম্বার শপ, নাম্বারটি।